প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা বলেছেন, যারা অবৈধ পন্থায় মিলিটারি ডিকটেটর দিয়ে ক্ষমতা দখল করে, ভোট চুরি করে, তাদের মুখে গণতন্ত্রের কথা মানায় না। মঙ্গলবার গণভবনে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সভায় তিনি বলেন, সরকারকে ক্ষমতাচ্যুত করতে অতি বাম আর অতি ডান এক হয়েছে। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রে পুলিশের গুলিতে এক বাংলাদেশি শিশু হত্যার ঘটনায় দুঃখ প্রকাশ করে এ বিষয়ে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার কাছে জবাব চান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ শামীম।
মঙ্গলবার গণভবনে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সভার শুরুতে দেশের উন্নয়ন অগ্রগতিতে আওয়ামী লীগ সরকারের নেয়া পদক্ষেপের চিত্র তুলে ধরেন শেখ হাসিনা।
একসময় গ্রামের মানুষ একবেলা ভাত পেত না, খেতে পেত না, মাথা গোঁজার ঠাঁই ছিল না, রোগের চিকিৎসা পেত না, শিক্ষার আলো থেকে বঞ্চিত ছিল। আমাদের উন্নয়নের সকল কিছু আমরা তৃণমূল মানুষকে লক্ষ্য রেখেই পরিকল্পনা নিয়ে পরিকল্পিতভাবে এগিয়েছি, যারা একেবারে রাজনৈতিকভাবে দেউলিয়া। এদের কিছু বক্তব্য আর আমাদের দেশে কিছু আছে, বুদ্ধি বেঁচে জীবিকা নির্বাহ করে যাহারা, সেই তথাকথিত বুদ্ধিজীবী, অনবরত তারা বাংলাদেশের বিরুদ্ধে গিবাদ গাচ্ছে এবং বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। এবং সব থেকে আশ্চর্য ব্যাপার হচ্ছে যে দেশে অতি বাম অতি ডান সবই এখন তারা এক হয়ে গেছে। এটা কীভাবে হলো আমি জানি না। এই দুই মেরু এক হয়েও সব সারাক্ষণ শুনে আওয়ামী লীগ সরকারকে উৎখাত করতে হবে। অপরাধটা কি আমাদের?
দেশের উন্নয়ন ত্বরান্বিত করার পাশাপাশি গণতন্ত্র রক্ষায় নির্বাচনের প্রয়োজনীয়তার তথ্য তুলে ধরে বিএনপির সমালোচনা করেন তিনি। বলেন, যাদের দলের ভেতরে শৃঙ্খলা নেই তারা কখনোই দেশের উন্নয়ন করতে পারে না।
অবৈধভাবে হত্যাকুর ষড়যন্ত্রের মধ্যে দিয়ে ক্ষমতা দখলকারী, তাদের পকেট থেকে বের হওয়া যে রাজনৈতিক দল, তাদের কাছে এখন গণতন্ত্রের সবক শুনতে হয়, ভোটের অধিকারের কথা শুনতে হয়। যারা হ্যাঁ না ভোট দিয়ে মানুষের ভোট চুরি শুরু করেছিল, তাদের যিনি চেয়ারম্যান ছিলেন তিনি সাজাপ্রাপ্ত আসামি, যিনি দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যান সেও সাজাপ্রাপ্ত আসামি এবং দেশান্তরী। আমরা ডিজিটাল বাংলাদেশ করেছি, যে সেই সুবাদে সারাক্ষণ অনলাইনে শুধু নির্দেশ দেয় এবং সেই সিদ্ধান্তেরও ঠিক ঠিকানা নাই। আজকে এরে বহিষ্কার করে, কালকে আবার তাদের দলে ফিরায় নেয়, কালকে আবার বহিষ্কার করে, তাকে দল ফিরায় নেয়, তাদের কোনো সিদ্ধান্ত নেই। আর নির্বাচন করবে না আমাদের অধীনে। আমাদের অধীনে নির্বাচন নিয়ে প্রশ্ন তোলার তারা।
মানবাধিকার রক্ষার বিষয়ে মার্কিন পুলিশ বাহিনীর সমালোচনা করেন তিনি।
আজকে যদি আমেরিকার একটা পুলিশের গায়ে যদি এভাবে কোনো দলের লোক হাত দিত, তারা কি করত? আর প্রতিনিয়ত তো আমাদেরকে ক্ষমতা সরাবে, আমাকে হত্যা করবে, আবার 15 আগস্ট করবে, তো আমি অনবরত শুনেই আসছি।
আমাদের বাঙালি পরপর কতজন মারা গেছে, সেদিনও দুইজন বাঙালিকে নির্মমভাবে হত্যা করেছে। আমরা এর প্রতিবাদ জানাই। কি জবাব দেবে আমাদের যারা এখন মানবাধিকারের গীত গায় এবং বাংলাদেশে মানবাধিকার খুঁজে বেড়ায়, তারা এর কি জবাব দেবে? আমি সে জবাব চাই।
সভায় আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সদস্যরা উপস্থিত ছিলেন। Mohammad Shamim, GTV news, Dhaka.